এ শুন, ব্যাগে মাল আছে, আজকের মধ্যে পাচার করতে হবে। কে যাবি বল তোরে দুইজনের মধ্যে?
সর্দার, আমি পারবো না।
না সর্দার, আমিও পারবো না।
ও বুঝতে পেরেছি, তোরা ওই রাকেশ স্যারকে দেখে ভয় করছিস।
আরে বাপরে, এত মাল পাচারের প্ল্যান চলছে। না, আমাকে এখনই যা স্যারকে জানাতে হবে।
আরে ইমরান, কি হয়েছে তোমার? এত দৌড়চ্ছ কেন?
স্যার শুনেন তাহলে।
হুম, বুঝতে পেরেছি, যা করার আমাকেই করতে হবে। ঠিক আছে, তাহলে তুমি বড়টা সামলাও, আমি দেখছি ওই দিকটা।
ঠিক আছে স্যার।
তাহলে তোরা কেউ পারবি না?
সর্দার, আমি পারবো।
হ্যাঁ তুই পারবি তো? এলে ধর। ওই ওকে তো ঠিক চিনতে পারলাম না। ওই শুন, এই তোর নাম কি? দেখি মুখটা খুল।
আমার নাম রাকেশ।
আরে Fouji চলে এসেছে রে, চল পালা রে।
ऐ भारत माँ तेरी माटी तेरा देश।